বিয়েবাড়ির সিজনে শুধু কি ট্র্যাডিশনাল পরলে হবে? ডিজাইনার তো পরতেই হবে, তাই না? আর সেটা যদি তোমাদের প্রিয় ফেব্রিকের উপরে হয়, মানে ম্যাটেরিয়ালের কথা বলছি, মানে এবছরে ট্রেন্ডিং এ চলেছে তোমাদের ভাইরাল করা কালেকশন ফেন্ডি। তো ফেন্ডির উপরে অনেক রকমের কাজ দিয়েছি আমরা, প্লেন ফেন্ডি থেকে শুরু করে হ্যান্ড ওয়ার্ক বা হচ্ছে মেশিন ওয়ার্ক, প্রচুর রকম ফেন্ডি দিয়েছি। বাট আজকে যেটা লঞ্চ করতে চলেছি ফেন্ডির উপরে চিকনকারি। আর কিছু সত্যি আমার বলার ভাষা নেই, শাড়িটা যে কতটা সুন্দর, একদম পিওর ফেন্ডি, 100% পিওর ফেন্ডি। আর তার উপরে চিকনকারি। তোমরা জানো যে কেমন রেঞ্জ হতে পারে এই শাড়িগুলো, প্রচুর রেঞ্জে বিক্রি হয়, মোটামুটি 2500 টাকা, 2700, 2600 এরকম টাকায় বিক্রি হয়। সেখানে মার্কেটে এসে নিজের পছন্দের শাড়িটা অনেকে দামের জন্য আমরা পিছিয়ে যেতে পারি, যাই যে এত দাম আমরা বেয়ার করতে পারছি না, নিতে পারছি না নিজের পছন্দের শাড়িটা, তো সেই জন্য অনেকে কিনতে পারে না। বাট যখন আয়নাঘর তোমাদের কাছে আনছে সেই প্রিমিয়াম শাড়িগুলো কিছুটা কম দেওয়া যায়। আর জানো এটা আমাদের আয়নাঘরের হচ্ছে বার্থডে মান্থ, মানে আমার জন্মদিন 25 নভেম্বর। তো এই মাসে তোমাদের বাম্পার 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 অফারে শাড়ি থাকবে। তো এই হলো টোটাল কালার চার্ট, কি ভালো গো। আর হোয়াইট চিকনের কাজটা করে যেন সৌন্দর্য আরো দ্বিগুণ বাড়ি তুলেছে। প্রত্যেক মানে ভীষণ সিলেক্টিভ কালার না মুকেশ, ভালো লাগছে। আমি প্রত্যেকটা, উফ বটল গ্রিনটা লাগছে দেখো, খালি জামটা, উফ আমি তো কোনটা জানি কোনটা কি করবো জানি না, আমার নিজে এত প্রেমে পড়ে বটল গ্রিন দিয়েই খুলবো। কোনোদিনও এই কালার আমি স্টার্ট করি না, বাট আলাদাই ভালোবাসা গো এটা। এই দেখো পুরো স্কারলেট বর্ডার উইথ একদম চিকনের কাজ, আলাদাই সুন্দর। অবশ্যই এটা হ্যান্ড ওয়ার্কে নয়, মানে মেশিন ওয়ার্কে যাচ্ছে এই চিকন কারিটা, একদম পিওর ফেন্ডি। আমি থানটা আগে দেখাবো তোমাদের, কারণ কোয়ালিটি বোঝানোর জন্য। এই যে আশা করি বোঝা যাচ্ছে থানটা, থান দেখলেই বোঝা যায় যে কোয়ালিটি কি। আমি যে বলছি ফেন্ডির উপরে, তোমরা কি কেন বিশ্বাস করবে, দেখে নাও। এই যাচ্ছে ব্লাউজ পিস, this one স্লিভসে পার। আমি প্রথমে এই দেখিয়ে দিচ্ছি, পিওর ফেন্ডি, 100% পিওর ফেন্ডি। আর এই যাচ্ছে শাড়িটা, এক্সট্রিম সুন্দর ভাই, কিচ্ছু বলার ভাষা নেই আমার। গ্রিনটার উপরে হোয়াইট সুতোটা দিয়ে কি যে সুন্দর লাগছে, কি যে সুন্দর লাগছে। আমি এই শাড়িটা অল ওভার খুলে দেখাবো, অনেক কিছু দেখানোর আছে, নতুন অনেকে জানে না, যারা আমাদের নতুন ভিউয়ার দিদিরা আছে যারা জানে না, তোমরা সকলেই জানো ডিজাইনার শাড়ি যখন বডির পোর্শনটা পুরো ঠাসা কাজ হয়, যখন কুচি শুরু হচ্ছে তখন এরকম হাফ পোর্শন থেকে কাজ হয়। এখানে যে কুচিটা গোজে, এখান থেকে কুচিটা এরকম হয়, আমি কুচি করেও দেখাবো। সেকেন্ডটা যাচ্ছে এই কাটিংটা, এটা যে কোনো ডিজাইনারে থাকে, এটা অনেকেই জানো না। এই যে এই কুচির এই যে এটা আমি সব দেখিয়ে দিচ্ছি।
কি করতে হবে সেটাও বলে দাও।
এইটা অসুবিধা নেই, এই যে কাটিংটা থাকবে ইকুয়ালি শাড়ির একদম নিচের প্রান্তেও সেম কাটিংটা থাকবে। এইগুলোকে অনেকে তোমরা বোঝো না যে কেন, হ্যাঁ সেটাও বলে দিচ্ছি।
এবার কেন থাকবে, কেন থাকবে সেটাও বলে দিচ্ছি, কেন থাকবে সেটা বলে দেখো।
এই যে
ফার্স্টে শাড়িটা ধরো এরকম স্ট্রেটভাবে যাচ্ছে, কিন্তু যখন তোমাকে এই ডিজাইনটা করতে হবে তোমাকে তখন তো কাটতেই হবে, যার
এই কাজটা মানে আমাকে তো এই জিনিসটাকে কাটিং করে এই ডিজাইনটাকে আনানো হয়েছে, এই যে এই জন্য শাড়িটার লেন্থ এটা বেড়ে থেকে এটা এ থাকে।
জন্যে এটা দিকে এতটা বাদ হয়ে যায়।
এটা যে কোনো, তুমি যদি 20,000 টাকারও, হ্যাঁ তুমি যদি 20,000 টাকারও ডিজাইনার কেনো থাকবেই, এটা মানে আনবে না।
এই জায়গাটা কি করতে হবে সেটা বলে দাও, কারণ নাহলে তুমি এই ডিজাইনটা আনতে পারবে না, না
আর হ্যাঁ, এবার অনেক হলো প্রিয়াঙ্কা এই যে বাড়তি কাপড়টা কি করব, আমি বলে দিই সবসময় যেখানে তোমরা ফলস পিকো করবে এরকম করে জিনিসটাকে পিকো করে বা ইন্টারলক করে দেবে, তাহলে জিনিসটাকে সমান্তরালভাবে এসে গেল।
তাহলে একটা
এটা আমি দেখিয়ে দিলাম, কোনোদিন এত ডিটেলসে কোনো সেলার দেখায় না, আমার মনে হলো যে এটা দেখিয়ে দেওয়া উচিত। কারণ দেখো অনেকেই যখন ডিজাইনার কেন অনেকেই বলে প্রিয়াঙ্কা দি এই জায়গাটা এরকম কেন, তো আমি তাদেরকে হোয়াটসঅ্যাপে বলি, কেউ কিছু বলে না, বাট আমার মনে হলো আজকে যখন ডিজাইনার এসেছে আমি একটু দেখিয়ে দিই। মুকেশ মানে আমি না প্রেমে পড়ে যাচ্ছি কালেকশনটার। আমি এটা গায়ে ফেলছি, হ্যাঁ একদম পিওর ফেন্ডি। হ্যাঁ এই যাচ্ছে এটা। এবার যাবে কুচি, কুচি দিকে করতে হবে না কেন, কুচি এমনি ইন হয়ে যাবে। এই যাচ্ছে, আমার হাতগুলো এত পুতকু পুতকু, দেখো আমি এটা পুরো খুলে দেখিয়ে দিচ্ছি। পুরো প্রপার বডি হাগিং, প্রপার কুচি পড়বে, একদম ফুলে ফেপে একদম থাকবে না ভাই। আমি সেই কোয়ালিটি কোনোদিনও দেবো না যেটা ফুলে ফেপে থাকবে। হ্যাঁ অর্গানজা ফর্গানজা হলে হালকা ফ্লপিনেস থাকবে, সেটা জিনিসটার বিশেষত্ব। তো আমি দেখিয়ে দিলাম। ফার্স্টেই দেখাচ্ছি বটল গ্রিন। আমি এরকম করে কালারটা বলবো স্ক্রিনশট নিয়ে, যাতে প্রপার কালারটা বোঝা যায়। এই জায়গাটা আমি ফোল্ডিং অবস্থায় দেখিয়েছি।
আর সেরকম কালার তো নেই কিছু না বোঝার মতো।
হ্যাঁ না না না, মানে এই জায়গাটা লাইট লাগতে পারে না হোয়াইটের উপরে, এই জায়গাটা বোঝানোর জন্য। ঠিক আছে, আমি এটা ভালো করে খুললাম, বাকিগুলো এত ডিটেলিং খুলছি না। সেকেন্ড কালার যাচ্ছে তোমাদের ইয়েলো। আলাদা করে সত্যি কিছু বলার নেই, পিওর ফেন্ডি প্রাইসের জন্য ওয়েট করছো না, বলবো বুকিং প্রসিডিওরটা বলে দিই। আমি এত এক্সাইটেড হয়ে গেছি যে আমি বুকিং প্রসিডিওর প্রাইস কিচ্ছু বলিনি, বুকিং প্রসিডিওরটা বলি। বুকিং নাম্বার যাচ্ছে 8910349297। কনফার্ম হয়ে বুকিং করবে। সিওডি মানে ক্যাশ অন ডেলিভারি, আমাদের কিন্তু কোথাও নেই। আর যদি তোমরা যখন পার্সেল পাবে, পার্সেল ওপেনিং ভিডিও অবশ্যই করবে। ওপেনিং ভিডিওতে নিজের প্রবলেমটা দেখা গেলে সেটা আমাদের কাছে শেয়ার করবে, অবশ্যই সলভ হবে। যদি ভিডিওতে কোনো প্রবলেম নেই অথচ তোমরা বলছো, সেখানে প্রবলেম সলভ হয় না। This one yellow colour, extreme সুন্দর। এবার প্রাইসটা বলেই দিচ্ছি, প্রাইস যাবে only and only unexpected price 1399। Yes, ঠিকই শুনছো, 1399 টাকায় চিকন কারির উপরে ফেন্ডি মাটেরিয়াল, ভাই ভাবা যাচ্ছে না। এবার বিপিটাও দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে বিপি, স্লিভসে যাচ্ছে পার ইয়েলো কালার। এবার যাবে তোমাদের জন্য কৃষ্ণনীল, কোনটা খুলবো? কৃষ্ণনীল ব্লু কালারটা আগে এইভাবে স্ক্রিনশটটা নিও। অপূর্ব কালার শেড, অপূর্ব। এই প্রাইস রেঞ্জে মানে তোমাদের এই শাড়িটা পাওয়া না একটা চ্যালেঞ্জিং ব্যাপার। অবশ্যই 1399-এ এটা প্রোডাক্ট নয়। আমরা যতটা বলছি না, এই নভেম্বর মাস উপলক্ষে এই অফারটা দিচ্ছি, না হলে এটা কমসে কম 1850-র নিচে বিক্রি হওয়া উচিতই নয়, because of শাড়ির মাটেরিয়াল। আবারও আমি কোয়ালিটি ফেন্ডিটার মাটেরিয়ালটা দেখিয়ে দেবো। This one যাচ্ছে কৃষ্ণনীল ব্লু, বা অনেকে তোমার টিল ব্লু বলে যেটাকে বোঝো সেই কালার, বা রয়্যাল ব্লু টয়্যাল ব্লু নয়। যতটা পারবো গাইড করে দেওয়ার চেষ্টা করব, ভালো করে দেখে শুনে বুকিং করবে। অনেক সময় কিছু কিছু কালার ক্যামেরায় আসে না, সেখানে আমাদের মনে হয় গাইড করে দেওয়ার দায়িত্ব আমাদের। This is material, shine দেখলে কথা বলবে। আর এই যাচ্ছে বিপি পোর্শন, ঠিক আছে? প্রাইস 1399, শিপিং যাবে ফ্রি অল ওভার ইন্ডিয়া। এটা হচ্ছে ডালিম পিঙ্ক, এটা কিন্তু ডালিম পিঙ্ক বা রোজি পিঙ্ক যে কালারটা আমরা বলি, ভীষণ মিষ্টি, মানে পিঙ্কেরও কিন্তু অনেক ভ্যারাইটি হয়, বাট এই পিঙ্কের মধ্যে একটা মিষ্টতা আছে। শাড়িটা সত্যি এত সুন্দর, মানে কালার কম্বিনেশন ওয়াইজ সব দিক দিয়ে যদি দেখতে যাই আলাদা সুন্দর। এই যাচ্ছে শাড়ির উপরে যাচ্ছে তোমাদের চিকনকারি, ফেন্ডির উপরে চিকনকারি। ফার্স্ট টাইম গোটা অনলাইন মার্কেটে লঞ্চ, প্রচুর কালেকশন ঢুকছে, শুধুমাত্র আমি ভিডিও ক্রিয়েট করতে পারছি না, না হলে আমার কাছে যা কালেকশন ঢুকছে আমি বলতে পারি এত ভালো ভালো কালেকশন। আমি চেষ্টা করি তোমাদের সাধ্যের মধ্যে প্রোডাক্ট দেওয়া, মানে যাতে তোমরা সবাই কিনতে পারো, মানে কেউ বলতে পারবে না যে কেউ কিনতে পারছে না। অনেকে তোমরা বলো দিদি ইএমআই বা ইনস্টলমেন্ট হবে, একদমই নয়, because আমি যে প্রাইস রেঞ্জে মানে শাড়ি দিই এরপরে ইএমআই দেওয়া সত্যিই পসিবল না। এবার যে কালারটা দেবো, one of the best colour option, ব্ল্যাকের উপরে হোয়াইট। এই কম্বোটাই মনে হয় কথা বলে দেয়, এই কম্বোটাই ব্ল্যাক হোয়াইট মানে চিরাচরিত ভীষণ ডিমান্ডিং এ থাকে। আর কালার কম্বিনেশনটা খালি একবার দেখো, ওয়াও, আলাদাই সুন্দর বললেও কম বলা হবে। Price is only and only 1399, shipping free all over India. যার যে কালারটা চয়েস হচ্ছে স্ক্রিনশট now and booking করে ফেলো। এই আছে ব্ল্যাক ওয়ান। আমি কিন্তু পুরো শাড়িটা একটা খুলে দেখিয়েছি, সমস্ত কিছু দেখিয়েছি, ভালো করে দেখে শুনে একটু বুকিং করো। আর 48 আওয়ার্স প্রোডাক্টের dispatch time, অবশ্যই এটা মেনটেন করার চেষ্টা করো। আর যখন আমাদের দিক থেকে ট্র্যাকিং আইডি দেওয়া হয় না, আচ্ছা একটা ফিনিশিং দেখাই যেটা ভুলে গেছি, আমাকে বলো তো এইটা ফ্রন্ট না এইটা ব্যাক, ধরতে পারছো? এইটাই হলো ফিনিশিং। কোনো শাড়ি ফিনিশিং এমন দিয়ে দিয়েছে যে তুমি যদি ভুল করে ব্যাক পোর্শনটাও ফ্রন্টে পরো কেউ ধরতে পারবে না। এই যা, খালি একটা জিনিস বোঝা যাচ্ছে কালারটা পিছনের দিকে হালকা লাইট, সামনের দিকে একটু ডিপ, বাট কাজ একদম বোঝা যাচ্ছে না যে কোনটা সামনে আর পিছনে। এই যাচ্ছে আরো একটা ডিমান্ডিং কালার। এবার একটু বলা অপশন কিন্তু সকলকে দিতে হবে। এই প্রোডাক্ট আমি চেয়েছিলাম বাল্কে আনতে, বাট ডিলারদের কাছেই এত কম পিস এসেছে যে আমি চাইলেও আনতে পারলাম না। তাই জন্য যদি অপশন দাও সকলকে দেওয়ার চেষ্টা আমি করব অবশ্যই। এই যাচ্ছে হোয়াইটটা, মানে পিওর এটা ক্রিমি হোয়াইট যেটা, ক্রিমি হোয়াইট, কারণ পিওর হোয়াইট এটা দেখো একটু এটা পিওর সাদা ধবধবে, এটা একটু মানে দুধ সাদা বললেও বেটার।
হোয়াইট কি বলা যাবে না, ক্রিমি হোয়াইট।
এ না, ওয়াও, এই যাচ্ছে আরো একটা কালার, এটা বৃদ্ধির কাজেও তোমরা নিতে পারো। বিয়ের যে শপিং করছো না, সবসময় যে ট্র্যাডিশনাল শাড়ি পরতে হবে এমন কোনো মানে নেই। এখন কিন্তু আমরা আমাদের যুগে মেয়েরা ভীষণ মডার্ন, আমরা অনেক কিছু ক্যারি করি। এই কালারটা আমি একটা কথা বলবো, সব কালার ছেড়ে এই কালারটা নাও, খালি চোখে ফিদা হয়ে যাবে, প্রেমে পড়ে যাবে। কালারটা এতটা সুন্দর, আমি জানি না কি ভালো কালার টোনটা, আমি জানি না ক্যামেরায় আসছে কিনা, আলাদাই সুন্দর, বিশ্বাস করো। ওয়াও, দেখো
কোনখানটা
ওইখানে কর, এই ও ভাই কালারটা খালি দেখ অর্পিতা,
এইখানটা কালারটা এবার দেখো, এই যে কালারটা দেখছো, এটা হচ্ছে প্রপার কালার।
কি দারুণ ফেন্ডির উপরে এসেছে।
হোয়াইটের জন্য তোমার
1399 মাত্র।
মাত্র?
আমি নিজে বলছি কি সিরিয়াসলি অবাক হয়ে যাচ্ছি আমি এই প্রাইসে চিকনকারি ফেন্ডির উপরে, ইম্পসিবল।
এইখানে কালারটা না বুঝতে পারলেও, তার কারণ এত হোয়াইট আছে তো বুঝতে পারছো না।
আমি এখানে কালারটা দেখতে বলবো, চকলেটি ওয়াইন একটা।
এই যে কালারটা দেখছো, এইখানে কালারটা, হ্যাঁ।
এগুলো নর্মাল মাছ তাহলে আমি নিয়ে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ এগুলো তো ডিজাইনার। তো এই হলো শাড়ি, প্লিজ একটু অপশন দিও। আর আমি এবার যদি কেউ নাও পাও, আমি জানি ভোরে স্ক্রিনশট ঢুকবেন, গ্যারেন্টি সহকারে বলছি, বাট এগুলো রিস্টকের চেষ্টা করবো, কিন্তু রিস্টকে না যথেষ্ট টাইম লেগে যাচ্ছে, মোটামুটি 10 থেকে 15 দিন। আসলে আমি এই ভিডিওটা আবার রিশেয়ার করে দেবো, কেউ মন খারাপ করবে না যে প্রিয়াঙ্কা দি প্লিজ দাও, প্লিজ দাও, প্লিজ দাও। তোমাদের থেকে আমরা বেশি চেষ্টা করি রিস্টকের জন্য, নাহলে তোমরা বলো যে আমরা কাতান এই কদিনে কত রিস্টক করে দিলাম, পিস তো কাউন্ট বললাম না, কত কত পিস সেটা বললাম না, তারপরেও সোল শুনছো।
অনেক।
এটাই বলছি, সোল বলতে আমাদেরও ভালো লাগে না, বিশ্বাস করো, বাট কিছু করার থাকে না, মাঝে মাঝে একটু তাড়াতাড়ি বুকিং করো তাহলে পেয়ে যাবে। তো দেখা হবে নতুন নতুন কালেকশন নিয়ে। আপাতত আজকে এই অবধি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।